হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি অপারেশন অ্যাসিস্ট্যান্ট মাসুদ। আজ আমি চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। সো আমরা ইতিমধ্যে আমাদের প্লেলিস্টে আমরা অলরেডি 5টা পর্ব শেষ করেছি। আমরা এবার 6 নম্বর পর্বে আসলাম। আপনারা অবশ্যই আমাদের এই প্লেলিস্টটা দেখতে পারেন। এখানে আমি ইমো রিলেটেড সকল বিষয়ে সকল গুরুত্বপূর্ণ গোপনীয় সকল ট্রিক্স আমি এখানে শিখিয়েছি। আপনারা এইগুলো দেখে ইমো বিষয়ে আপনারা নিজেকে এক্সপার্ট একজন ইউজার হিসেবে নিজেকে তৈরি করতে পারবেন। সো আপনারা অবশ্যই আমাদের এই প্লেলিস্টটা ফলো করতে পারেন। আজ আমরা শিখব যদি আপনার ইনবক্সে কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, কোনো প্রকার ভায়োলেশন যদি আপনার ইনবক্সে করে, আপনি কিভাবে ওই ইউজারকে আপনি ইনবক্সে রিপোর্ট করে এবং কি কোন পদ্ধতিতে ইমো টিমের কাছে তারা অ্যাকাউন্ট ব্যানের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, সেই পদ্ধতিটা আমি আপনাকে শেখাবো। সো কথা না বলে আমরা শুরু করি। সো শুরুতে আমি একটা অ্যাকাউন্টে ঢুকবো। এটা আমারই অ্যাকাউন্ট, যেহেতু আমার ইনবক্সে এখন কেউ আমার সাথে তেমন খারাপ ব্যবহার করিনি। সো টিউটোরিয়াল করার জন্য আমি এক্সাম্পল দেখানোর জন্য আমি একটা অ্যাকাউন্টে ঢুকবো। সো এটা মনে করেন আমার অ্যাকাউন্ট 1 নম্বর। এটা এখানে অনেক চ্যাট আমি এগুলো নিজে নিজে দিয়েছি। এখন রিপোর্ট করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আপনি একদম উপরে দেখতে পাচ্ছেন 3 আইকন আছে, 3 ডট আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি মাঝখানে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে সরাসরি আপনাকে প্রোফাইলে নিয়ে যাবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন এখানে 3 ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একদম নিচে রিপোর্ট, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। আপনাকে এই অপশনগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আপনার ইনবক্সে সে কোন বিষয়ে ভায়োলেশন করেছে, সে যে বিষয়ে ভায়োলেশন করবে আপনাকে সেই বিষয়ের উপর তাকে রিপোর্ট করতে হবে। এখানে 1 নম্বর হলো নিউডিটি অর পর্নোগ্রাফি, সে যদি তাকে এখানে সেই বিষয়ে নম্বর রিপোর্ট করবেন। তারপর 2 নম্বর হলো violence or threat of violence, সে যদি আপনাকে কোনো গালিগালাজ করে, কোনো র্যাগিং যদি আপনার ইনবক্সে করে, তাহলে আপনি 2 নম্বর রিপোর্ট করবেন। তারপর 3 নম্বর হলো রিলিজিয়ন ইনসাল্ট, যদি আপনার ধর্মকে নিয়ে সে কোনো খারাপ মন্তব্য করে ইনবক্সে, তাহলে আপনি 3 নম্বর রিপোর্ট করবেন। 4 নম্বর হলো স্পাম অর স্কাম, এটা মূলত আপনার ইনবক্সে যদি সে কোনো মনে করেন হ্যাকিং লিঙ্ক, তারপর কোনো হ্যাকিং ইমো, কোনো আদার্স অ্যাপস শেয়ার করে যেগুলো আপনার জন্য ক্ষতিকর, তাহলে আপনি 4 নম্বর রিপোর্ট করবেন। তারপর হ্যারাসিং ইনফরমেশন, সে যদি আপনার ইনবক্সে কোনো গুজব ছড়ায়, কোনো মিথ্যা বানোয়াট তথ্য আপনার ইনবক্সে দেই, তাহলে আপনি 5 নম্বর রিপোর্ট করবেন। চাইল্ড অ্যাবিউজ সে যদি করে তাহলে আপনি 6 নম্বর রিপোর্ট করবেন। আর লাস্ট হলো আদার্স। আদার্সটা কি, মনে করেন সে একটা ভায়োলেশন করেছে কিন্তু আপনি এখানে যে প্রথম 6টা কেস আছে এর মধ্যে আপনি তাকে পাচ্ছেন না, কিন্তু তারপরে সে ভায়োলেশন করেছে, তখন আপনি আদার্সে রিপোর্ট করতে পারেন। আদার্সে রিপোর্ট করলে ইমো টিম মনে করেন সকল বিষয়কে গণনা করে একটা বর্ণনা করে তারা রিপোর্টটা রিভিউ করে, ঠিক আছে? এই জন্য আপনি আদার্সে রিপোর্ট করতে পারেন। এই আদার্সটা খুবই গুরুত্বপূর্ণ। সো আমি এখান থেকে যেমন একটা সিলেক্ট করব, তারপর দেখতে পাচ্ছেন একদম ফার্স্ট যে অপশন সেটা হলো অ্যাড চ্যাট রেকর্ডস। আপনাকে প্রথমত এখানে যেতে হবে। এখানে গিয়ে সে যে খারাপ কাজগুলো করেছে, সে যে খারাপ মেসেজগুলো দিয়েছে, যেগুলো আপনাকে হ্যারাসিং করেছে, সেগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে দেখেন অটোমেটিক সিলেক্ট হয়ে আছে। আপনাকে প্রথমত সেই সব মেসেজগুলো সিলেক্ট করতে হবে। ধরেন আমি আপনাকে দেখাই, মনে করেন এটা একটা খারাপ মেসেজ, তাহলে আমি এটা সিলেক্ট করবো এরকম। যদি এটা খারাপ হয় তাহলে এটা সিলেক্ট করবো এরকম। এভাবে আপনার যেগুলো মেসেজগুলো খারাপ সেগুলো আপনি সিলেক্ট করে নেবেন। আশা করি এটা ক্লিয়ার। তারপর আপনাকে এই উপরে যে প্লাস এই কি বলে টিক আইকন যেটা আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখেন এখানে আমরা অলরেডি চ্যাট রেকর্ড আমার কমপ্লিট। তাহলে ইমো টিম এই চ্যাট রেকর্ডটা দেখতে পারবে। তারপর এখানে দেখেন প্লাস আইকন আছে, আপনার ইনবক্সে যে সে যে খারাপ কাজগুলো করেছে আপনি সেটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিয়ে আপনাকে একটু এডিট করে মার্ক করে রাখবেন এই অংশগুলো তার খারাপ। তারপর আপনি এই প্লাস আইকনে ক্লিক করে ওই স্ক্রিনশটটা যুক্ত করবেন। তারপর লাস্ট যে পয়েন্ট সেটা হলো ডেসক্রিপশন। এই ডেসক্রিপশন জিনিসটা কি, মনে করেন এখানে দেখাই, মনে করেন এখানে কমপক্ষে 200টা লেটার লেখা যাবে, 200টা লেটার। এখন আপনি এখানে সামান্য কিছু বর্ণনা করতে পারেন, সে যে খারাপ মানে সে যে ভায়োলেশনটা করেছে ওই ভায়োলেশন সম্পর্কে আপনাকে এখানে সংক্ষেপে কিছু বর্ণনা করতে হবে, সেটা 200 লেটারের মধ্যে আপনাকে জাস্ট কম শব্দে বর্ণনা করতে হবে, কারণ আপনি অলরেডি উপরে চ্যাট রেকর্ড এবং স্ক্রিনশট যেটা অ্যাড করেছেন সেখান থেকে তারা বুঝে যাবে। তারপর আপনি এখানে সেটা বিস্তারিত বর্ণনা করবেন। বর্ণনা শেষ করার পর লাস্টে এখানে এটা টিক আইকন এখানে সবুজে থাকবে, সরি নীলে থাকবে, আপনাকে ওটা ক্লিক করে সাদা করে দিতে হবে। সাদা করে দিলে ইমো টিম থেকে আপনাকে 24 ঘন্টার মধ্যে আপনাকে অ্যান্সার দেওয়া হবে, অর্থাৎ ওই যে অ্যাকাউন্টে আপনি রিপোর্ট করেছেন সেই অ্যাকাউন্টের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যদি 24 ঘন্টার মধ্যে যদি কোনো ব্যবস্থা না নেই তাহলে আপনার করণীয় হবে কি, আপনাকে 24 ঘন্টা পর আবারও একই সিস্টেমে রিপোর্টটা করতে হবে। রিপোর্ট করার পর আপনাকে যে টাইমটা এখানে আছে এই টাইমটা আপনাকে নোট করতে হবে। এখন বাজে কত, 3:50। আপনি যদি এই টাইমে রিপোর্ট করেন তাহলে 3:50, এটা কোন দেশের টাইম, যদি বাংলাদেশের হয় লিখে দেবেন বিডি টাইম উল্লেখ করে আপনাকে একটা ইমেল করতে হবে। তো আপনি কিভাবে ইমেল করবেন সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। এখন আমি আপনাকে শুধু সিস্টেম পলিসি কেন দেখাই কোন কোন তথ্যগুলো লাগে।
ওকে, আমার এই পলিসি রুলস, এই যে এটা হলো যদি imo তে কেউ আপনাকে ইনবক্সে খারাপ ব্যবহার করে তাহলে কিভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমি প্রথমে এখানে একটু সামান্য বর্ণনা দিছি সিস্টেমটা, আমি এটা যেটা আগে শিখলাম, তারপর আমি আরেকবার বলি। আপনাকে শুরুতে তার প্রোফাইলে গিয়ে রিপোর্ট করতে হবে, চ্যাট রেকর্ডে তার খারাপ ব্যবহারের চ্যাটগুলো যোগ করে তারপর স্ক্রিনশট যুক্ত করবেন খারাপ ব্যবহারের। তারপর imo team বিস্তারিত বর্ণনা লিখবেন ডিসক্রিপশনে, অর্থাৎ imo টিমকে জাস্ট দেখানোর জন্য বিস্তারিত একটা বর্ণনা লিখতে হবে এবং শেষে সাবমিট করবেন। imo টিমের রুলস অনুযায়ী 24 ঘন্টার মধ্যে আপনাকে আপনার রিপোর্টটা কার্যকর হবে। যদি আপনার রিপোর্টটা ইফেক্টিভ হয় তাহলে 24 ঘন্টার মধ্যে imo team ব্যবস্থা নেবে। আর যদি 24 ঘন্টা পরও কোনো ব্যবস্থা imo team না নেই তাহলে আপনি খারাপ ইউজারের একাউন্ট ব্যান করার জন্য আবেদন করতে পারবেন। আবেদনটা করার জন্য এই 7টা তথ্য আপনার লাগবে। ওকে, তাহলে 7টা তথ্য আমরা একটু দেখি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে 1 নম্বর হলো অ্যাকিউজড ইউজার প্রোফাইল আইডি। এই প্রোফাইল আইডিটা আপনারা ম্যানেজ করতে পারেন, আপনারা বিভিন্ন ভয়েস ক্লাব থেকেও ম্যানেজ করতে পারেন। প্রোফাইল আইডিটা ইম্পর্টেন্ট, এটা অ্যাড করবেন। 2 নম্বর হলো রিপোর্ট রিজন, সে কোন বিষয়ের উপর ভায়োলেশন করেছে। এখানে দেখেন অনেকগুলো বিষয় আছে, আমি আপনাদের আগে দেখাইছি, মোট 7টা বিষয় ছিল ওখানে। সে যে বিষয়ে ভায়োলেশন করেছে আপনাকে সেই বিষয়টা এখানে উল্লেখ করতে হবে, এখানে কোনো বর্ণনা লেখা যাবে না। সে যদি গালাগালি করে তাহলে আপনি লিখবেন যে অ্যাবিউজিং, এটুকু দেবেন। সে যদি খারাপ মনে করেন অশ্লীল কথা বলে তাহলে লিখবেন সেক্সুয়াল। এভাবে আপনারা উল্লেখ করবেন সংক্ষেপে, এগুলো বেশি বড় করা যাবে না। তারপর 3 নম্বর হলো রিপোর্ট সরি your area. এখানে আপনি যে লোকেশন থেকে রিপোর্ট করেছেন সেই লোকেশনটা এখানে অ্যাড করতে হবে। যদি বাংলাদেশ হয় তো বাংলাদেশ। তারপর রিপোর্ট ডেট, রিপোর্ট ডেটটা দেবেন। তারপর রিজিওনাল রিপোর্ট টাইম, এটা হলো আপনি যেই টাইমে রিপোর্ট করেছেন সেই টাইমটা উল্লেখ করতে হবে। আরেকটা জিনিস সেটা হলো যদি আপনার রিপোর্ট টাইমটা যদি বাংলাদেশ হয়, যেমন এখন 3টা 52 বাজে, এখন বাজে 3টা 52, আমাকে অবশ্যই এখানে ব্র্যাকেট দিয়ে উল্লেখ করতে হবে এটা বিডি টাইম, বিডি মানে বাংলাদেশ টাইম, ঠিক আছে, এটা আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে। তারপর 6 নম্বর হলো রিপোর্টার অ্যাকাউন্ট নম্বর, মানে আপনার যে অ্যাকাউন্ট ওটার কান্ট্রি কোড সহ যদি বাংলাদেশ হয় তাহলে আমরা সবাই জানি কি, আমরা সবাই জানি প্রথমে প্লাস তারপর 8 8, আপনাকে একটু যুক্ত করতে হবে। যে দেশের হোক হন না কেন আপনাকে কান্ট্রি কোড আগে যুক্ত করতে হবে। যুক্ত করার পর তারপর মূল নম্বরটা বসাবেন। তারপর 7 নম্বর স্ক্রিনশট শোয়িং the misbehaviour, এটা হলো তার খারাপ ব্যবহারের স্ক্রিনশট, ওটা আপনাকে এখানে যুক্ত করতে হবে। যুক্ত করার পর তারপর আপনাকে এই সবকিছু মিলে আপনাকে একটা ইমেল করতে হবে। চলেন আমরা ইমেলে চলে যাই। এটা দেখতে পাচ্ছেন আজ থেকে অনেকদিন আগের একটা রিপোর্ট। এটা সম্ভবত আমাকে কোনো একটা খারাপ ইউজার আমার ইনবক্সে আমাকে বিভিন্ন প্রকার হ্যারাসিং করেছিল, আমার সম্পর্কে অনেক মিথ্যা তথ্য দিচ্ছিল। তখন আমি তার বিরুদ্ধে একটা রিপোর্ট করি। এই যে সেটা হলো তার রিপোর্ট, এটুকু হলো তার ইনবক্সের রিপোর্ট, ইনবক্সের চ্যাট রিপোর্ট হলো এটুক, এই যে এটুক। আমি এখানে কি কি তথ্য দিচ্ছি দেখেন। প্রথমে আমি চ্যাট রিপোর্ট যে টাইপ, সে টাইপটা আমি এখানে লিখে দিচ্ছি।
তারপর দেখেন আমি ওই আপনাদের কিছুক্ষণ আগে যে পেজটা দেখালাম সেখানে এগুলো উল্লেখ আছে, অর্থাৎ chat inbox, chat report time, তারপর রিপোর্ট ডেট, তারপর রিপোর্টারের ফোন নম্বর, তারপর report type, accused user profile, তারপর স্ক্রিনশট, সব এখানে আমি অ্যাড করেছি। অ্যাড করে আপনাকে জাস্ট ইমেল করতে হবে। আর ইমেল কীভাবে করবেন আমি অলরেডি 4টা কি 5টা ভিডিও আমি অলরেডি আমার প্লে লিস্টে অ্যাড করেছি, সেগুলো দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এবার ইমো টিম থেকে কি অ্যান্সার এসেছিল সেটা আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ইমো টিম থেকে অ্যান্সার এসেছিল কি, যে dear Masud, thanks for your feedback, after check the user has been punished and banned. মানে আমার রিপোর্টটা পাঠানোর পর ইমো টিম থেকে চেক করার পর তার অ্যাকাউন্টটা নিষিদ্ধ করে দেওয়া হয়, তাকে শাস্তি দেওয়া হয়। ঠিক আছে, সো আপনারা এই পদ্ধতিতে রিপোর্ট করতে পারেন, আপনাদের রিপোর্টগুলো অবশ্যই ইফেক্টিভ হবে। আর আমি যে পদ্ধতিগুলো শিখেছি এগুলো অনেকটাই অনেকটাই গোপনীয়, মনে করেন অ্যাসিস্ট্যান্টরা এগুলো এই পদ্ধতিতে রিপোর্ট করে থাকে। সো আমি এগুলো সবগুলো আপনাদের জন্য পাবলিক করে দিচ্ছি, আপনারা যাতে নিজেরা নিজেদের প্রবলেমগুলো সলভ করতে পারেন। এখন থেকে আর আপনাদের কোনো অফিসিয়াল কোনো অ্যাসিস্ট্যান্ট কারোর পেছনে যাওয়া লাগবে না, আপনারা নিজেরাই নিজেদের প্রবলেম সলভ করবেন ফিডব্যাক থেকে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমি অলরেডি এটাতে আমার 6 নম্বর ভিডিও, আমরা ধীরে ধীরে সব কেস ইমো রিলেটেড যত গুরুত্বপূর্ণ যত গোপনীয় ট্রিক্সগুলো আছে সব আমি আপনাদের শিখিয়ে দেবো, যাতে আপনারা নিজেরা নিজেদের প্রবলেম সলভ করতে পারেন। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর আমি এই অংশটুকু ভিডিওর ডিসক্রিপশন বক্সে ও আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কপি করে নিতে পারেন। আর আপনাদের যে কোনো প্রবলেম হলে আপনারা আমাদের এক্সপার্ট জোন ওই গ্রুপে জয়েন হবেন, সেখানে বলবেন আমি ওই গ্রুপের ওনার আছি, আমাকে মেনশন করে বললে আমি আপনাদের অবশ্যই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো। সো সবাইকে ধন্যবাদ। আর এই লেখাটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন, আমি কমেন্ট বক্সে দিয়ে রাখতেছি এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখতেছি, আপনারা চেক করবেন। আর আমাদের প্লেলিস্টটা ফলো করতে পারেন, প্লেলিস্ট একদম সবকিছু ইম্পর্টেন্ট এবং সুন্দর করে সাজানো আছে, এখানে কোনো প্রকার মিস্টেক ভুল তথ্য কিছু নেই, সবগুলো সঠিকভাবেই সাজানো গোছানো আছে, আপনারা সেগুলো ইউজ করতে পারেন। সো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।